আপনি কি কখনো ফরেক্স ট্রেডিংয়ে লট শব্দটি শুনেছেন, কিন্তু এর অর্থ কী তা নিশ্চিত নন? চিন্তা করবেন না। এই ভিডিওতে আমরা ফরেক্সে লট কি, তারা কিভাবে কাজ করে এবং কেন সেগুলি আপনার ট্রেডিং যাত্রার জন্য গুরুত্বপূর্ণ সে সম্পর্কে জানব। ফরেক্স ট্রেডিংয়ে লট হল ট্রেড সাইজের পরিমাপের একক। মূলত এটি আমাদের বলে যে আমরা একটি বাণিজ্যে কত মুদ্রা কিনছি বা বিক্রি করছি। ফরেক্সে চার ধরনের লট ব্যবহৃত হয়: স্ট্যান্ডার্ড, মিনি, মাইক্রো এবং ন্যানো। একটি স্ট্যান্ডার্ড লট বেস কারেন্সির 1 লক্ষ ইউনিটের সমান। উদাহরণস্বরূপ, আপনি যদি ইউরো ইউএসডি পেয়ার এ এক লট এ ট্রেড করেন, তাহলে আপনি 1 লক্ষ ইউরো ট্রেড করেছেন। একটি মিনি লট 10,000 ইউনিট বা একটি স্ট্যান্ডার্ড লটের 0.1 এর সমান। এটি ছোট অ্যাকাউন্টের ব্যবসায়ীদের জন্য দুর্দান্ত। একটি মাইক্রো লট 1000 ইউনিট বা একটি স্ট্যান্ডার্ড লটের 0.01 এর সমান। নতুনদের জন্য এটা পারফেক্ট। একটি ন্যানো লট হল মাত্র 100 ইউনিট বা একটি স্ট্যান্ডার্ড লটের 0.001। এটি খুব কমই ব্যবহৃত হয়, কিন্তু পরীক্ষার জন্য উপযোগী হতে পারে। আপনার লটের আকার সরাসরি একটি ট্রেডে আপনার সম্ভাব্য লাভ এবং ঝুঁকিকে প্রভাবিত করে। যদি একটি স্ট্যান্ডার্ড লটের সাথে ইউরো ইউএসডি পেয়ারের প্রতিটি পিপ মুভমেন্টের মূল্য $10, একটি মিনি লটে প্রতিটি পিপের মূল্য $1 এবং একটি মাইক্রো লটে এটি মাত্র 10 সেন্ট। এর মানে হল যে বড় লটগুলি বেশি প্রফিট আনতে পারে, কিন্তু হাই রিস্ক ও বহন করতে পারে। কার্যকর রিস্ক ম্যানেজমেন্টের জন্য সঠিক লটের আকার নির্বাচন করা অপরিহার্য, বিশেষ করে নতুনদের জন্য। আপনি কিভাবে সঠিক লট আকার সিদ্ধান্ত নেবেন? আপনার যদি একটি ছোট ট্রেডিং অ্যাকাউন্ট থাকে, তাহলে ঝুঁকি কমাতে মাইক্রো বা মিনি লটে লেগে থাকুন। লিভারেজ আপনাকে একটি ছোট ডিপোজিট দিয়ে বড় পজিশন নিয়ন্ত্রণ করতে দেয়, কিন্তু এটি ঝুঁকিও বাড়িয়ে দেয়। একক ট্রেডে আপনার অ্যাকাউন্টের 1 থেকে 2%-এর বেশি ঝুঁকি নেবেন না। সেই অনুযায়ী আপনার লটের আকার সামঞ্জস্য করুন।
লট বোঝা আপনার ফরেক্স ট্রেডিং যাত্রায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সঠিক lot size বেছে নিয়ে আপনি আরও স্মার্ট ট্রেড করতে পারেন এবং আপনার ঝুঁকি কার্যকরভাবে পরিচালনা করতে পারেন। যদি আপনি এই ভিডিওটিকে হেল্পফুল বলে মনে করেন, তবে এটিকে থামস আপ দিন, আরও ফরেক্স টিপসের জন্য সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আপনি কোনো বিষয়ে আমাদের কভার করতে চান তা কমেন্টে আমাদের জানান।